Hello friends, welcome back to my channel Sulata's Beauty ওয়ার্ল্ডে তোমাদের স্বাগতম। সো ফ্রেন্ডস, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একটা হেয়ার প্যাক। তো কিভাবে তোমরা বাড়িতে হেয়ার কেয়ার করবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, আমি এখানে নিয়েছি আমি তিনটে কলা, আর নিয়েছি প্যারাশুট অয়েল, একটা ডিম নিয়েছি আর হানি নিয়েছি। তোমরা এখানে অ্যালোভেরা জেলও ইউজ করতে পারো, আর কাস্টার্ড অয়েল, অলিভ অয়েল এগুলোও তোমরা ইউজ করতে পারো। তো আজকে আমি তোমাদের এই হেয়ার প্যাকটা কিভাবে বানাবো আর কিভাবে আমরা ঘরোয়া পদ্ধতিতে কিভাবে অ্যাপ্লাই করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো স্টার্ট করি।
তো প্রথমেই দেখো আমি কলাটাকে ভালোভাবে ছাড়িয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। তো এভাবেই কিন্তু তোমরা কলাটাকে পিস পিস করে কেটে নেবে, গোটা কিন্তু করবে না। তো এই হেয়ার প্যাকটা কিন্তু আমাদের চুলটাকে ভালো খুবই সিল্কি অ্যান্ড শাইন করে। তো তোমরা ঘরোয়া পদ্ধতিতে এই হেয়ার প্যাকটা তোমরা ব্যবহার করতে পারো। তো এরপর আমি দেখো কলাটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, ভালোভাবে কিন্তু ব্লেন্ড করতে হবে। এরপর দেখো আমি প্যারাশুট অয়েল এর সাথে অ্যাড করছি। আমি এখানে 2 চামচ প্যারাশুট অয়েল দিয়েছি, তোমরা এখানে অলিভ অয়েলও দিতে পারো, কাস্টার্ড অয়েলও দিতে পারো। তো এরপর দেখো আমি হানি দিচ্ছি 2 চামচ, কিন্তু আমি এখানে হানি দিচ্ছি। তো তোমরা এই প্যাকটা কিন্তু বাড়িতে ইউজ করতে পারো। এই প্যাকটা কিন্তু আমাদের হেয়ারটাকে অনেকটাই সিল্কি অ্যান্ড শাইন করে। তো তোমরা এভাবেই প্যাকটা বানিয়ে বাড়িতে ইউজ করতে পারো। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন ভিডিও পেতে। তো দেখো আমি কিভাবে প্যাকটাকে বানাচ্ছি আর কিভাবে অ্যাপ্লাই করছি। তো এরপর দেখো আমি এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি। তো তোমরা এখানে ডিমের কুসুমটাকে স্কিপ করতে পারো, শুধু সাদা অংশটাও দেওয়া যায়। তো এভাবে তোমরা ভালোভাবে একসাথে মিক্সড করে নেবে। তো মিক্সটা কিন্তু আমাদের ভালোভাবে ব্লেন্ড করতে হবে, যেন বানানার কোনো পালস না থাকে। তো এভাবেই কিন্তু ভালোভাবে ব্লেন্ড করে একসাথে সব কিছু দিয়ে মিক্সড করে নিতে হবে ভালো করে। তো দেখো আমার এখানে মিক্সটা রেডি হয়ে গেছে। তো এবার আমরা হেয়ারে অ্যাপ্লাই করব। দেখতেই পাচ্ছ তোমরা মিক্সটা। তো চলো আমরা হেয়ারে অ্যাপ্লাই করি। তো আমাদের হেয়ারে কিন্তু আমরা স্ক্যাল্প থেকে শুরু করব। তো আমরা স্ক্যাল্প থেকে লেন্থ পর্যন্ত কিন্তু টানা প্যাকটাকে লাগাতে হবে। এইভাবে ব্রাশের সাহায্যে কিন্তু তোমরা অ্যাপ্লাই করবে প্যাকটা। এরপর কিন্তু আমরা টেনে টেনে ভালোভাবে চুলের সাথে মিক্সড করে দেবো প্যাকটা ভালো করে। এইভাবে তোমরা বাড়িতে দুটো পার্টিংয়ে চুলটাকে ডিভাইড করে নিয়ে এভাবে সেকশন অনুযায়ী আমাদের পার্টিং করে লাগাতে হবে। যেমন আমরা স্পা অ্যাপ্লাই করি হেয়ারে, তো সেম প্রসেসেই আমাদের পুরো প্যাকটা হেয়ারে কমপ্লিট করতে হবে। তো তোমাদের যদি ব্রাশ না থাকে তো তোমরা হাত দিয়েও প্যাকটা এভাবে হেয়ারে লাগিয়ে নিতে পারো।
তো এইভাবে পার্টিং করে করে আমাদের সারা হেয়ারটাকে স্ক্যাল্প থেকে লেন্থ পর্যন্ত টানা এইভাবে প্যাকটাকে অ্যাপ্লাই করতে হবে। তো দেখো আমার এখানে প্যাকটা অ্যাপ্লাই করা হয়ে গেছে। তো এবার আমরা প্যাকটাকে ভালোভাবে স্ক্যাল্পে ভালোভাবে লাগিয়ে এরপর আমরা ভালোভাবে চুলটাকে বেঁধে দেব। চুলটাকে বেঁধে দেবো। চুলটাকে বেঁধে দেওয়ার পর আমরা শাওয়ার ক্যাপ পরিয়ে দেবো। তো এইভাবে আমাদের 30 মিনিট রাখতে হবে। 30 মিনিট রাখার পর আমরা দেন নর্মাল ওয়াটারে ওয়াশ করে দেবো। আমাদের কিন্তু ভালোভাবে ঘষে ঘষে কিন্তু স্ক্যাল্প থেকে প্যাকটাকে তুলতে হবে। তো এইভাবে আমরা ওয়াশ করে দেবো। তো দেখো আমার ওয়াশ করা হয়ে গেছে। এরপর আমি ড্রায়ার দিচ্ছি। তো তোমরা এখানে নর্মাল টাওয়াল ড্রাইও করে নিতে পারো। এটা আমার ফাইনাল রেজাল্ট, কতটা সিল্কি অ্যান্ড শাইন হয়েছে দেখো হেয়ারটা।